প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের একশো একত্রিশ পৃষ্ঠা এবং একশো বত্রিশ পৃষ্ঠা নিয়ে। দেখো, একশো একত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে, নলক কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। এরপরে দেখো বলা হয়েছে, নলক কবিতার সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো দুইটা ফাঁকা আছে, তো এই তোমাদেরকে এটা পূরণ করতে হবে। তো কথা না বাড়িয়ে চলো অ্যান্সার ক্লিপটে চলে যাই। মূল বইয়ের একশো একত্রিশ পৃষ্ঠা দেখো, নলক কবিতার পরে কি বুঝতে পারলে তা নিচে লেখো। নলক কবিতা কবি আল মাহমুদ নলক শব্দটি রূপক অর্থে ব্যবহার করেছেন। নলক আহ্বান বাঙালি মানুষ মায়েদের নাকের অহংকার হলো, এটি শুধু তার অর্থগত সৌন্দর্যের কারণে গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ আরও বড় কারণ। কবি এখানে আক্ষরিক অর্থে নলক খুঁজেনি, খুঁজেছেন এর ঐতিহ্য এবং ঐশ্বর্যকে। একটা সময়ে বাংলাদেশের নদীভরা মাছের সমাহার ছিল, আর আজকে সেই নদীতে মাছ তো নেই, বরং নদীগুলো তো বিলুপ্তর পথে। বাংলার অপরূপ বন অরণ্য এখন আর চোখে পড়ে না, চারিদিকে অকৃত্রিমতা ছড়িয়ে গেছে, ক্ষেত ভরা ফসল নেই, গোলা ভরা ধান নেই। একটা সময় এ বাংলাদেশের চারিদিক ছিল ঐশ্বর্য আর সমৃদ্ধ। মানুষের গাছ ভাত খেয়ে জীবন ধারণ করতেন, সুখী ছিলেন, কিন্তু এখন চারিদিকে পাহাড়ের মতো শূন্যতা বিরাজ করছে। কবিতার মায়ের নলক খোঁজার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের এই হারানো ঐশ্বর্যকে খুঁজতে চেয়েছেন। এরপর দেখো একশো বত্রিশ পৃষ্ঠায় বলছে, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। নলক কবিতার সাথে তোমার জীবনের চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। নলক কবিতার সাথে আমাদের চারপাশে অনেক মিল বা পাই যা এখনো হারিয়ে যাচ্ছে বা আগের মতো এখন আর দেখা যাচ্ছে না। আমাদের বাঙালির সাংস্কৃতিক অনেক কথা জানি, সেগুলো এক সময় খুব গুরুত্বপূর্ণ সাথে মানুষের জীবনের সাথে মিশে গেছিল, কিন্তু এখন আর সেভাবে দেখা যায় না। যেমন মাটি দিয়ে তৈরি বিভিন্ন তৈজসপত্র, হাঁড়ি, কলস, বাসন বা পুতুল সহ অনেক রকম পণ্য সামগ্রী।
এগুলো যদিও এখন কিছু শৌখিন মানুষই ব্যবহার করে, কিন্তু সমাজের সকল মানুষ এসব ঐতিহ্যপূর্ণ উপকরণ এখন আর ব্যবহার করছে না। আমাদের প্রকৃতি বিভিন্ন গাছ গাছালির সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে, বন উজাড় করা হচ্ছে, বসবাসের জায়গা অভাব এবং কৃষি শিকারের ফলে অনেক পাখি আজ বিলুপ্ত প্রায়। চাষযোগ্য জমিতে বাড়িঘর নির্মাণ হচ্ছে, নাগরিক জীবন জীবনে খেলার মাঠ কমে যাচ্ছে, উন্মুক্ত খোলা মাঠ নেই, ফলে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জায়গায়ও আজ বড় অভাব। একসময় দূরবর্তী যোগাযোগের জন্য চিঠি অনেক কদর ছিল, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় সেই চিঠি এখন আর কেউ ব্যবহার করে না। বরং আমাদের অতি জীবনে হারিয়ে যাওয়া অনেক ঐতিহ্য আজ বিলুপ্ত প্রায়, যা নলক কবিতায় কবি রূপক অর্থে আমাদের বোঝাতে চেয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা একশো একত্রিশ এবং একশো বত্রিশ পৃষ্ঠার অ্যান্সারটা তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজটাকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।